দুই পুলিশ স্যার স্যার এইটা পায়ে সালাম দিল।
কামারখন্দ উপজেলার বরেণ্য শিক্ষাবিদ, সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব।
When two sounds preferably of the same type and intensity but slightly different frequencies are sounded together. Physics, chemistry, math সব ইংরেজিতে লেখা, বাংলায় লেখা কোনো বই নেই। যে কোনো অফিসার আসলে আমি তাদেরকে মালা দিয়ে অভ্যর্থনা করেছি গান গেয়ে। আমি সুশীল চন্দ্র পাল, বিএসসি বিএড, 1970 সালে বিএসসি পাস করে শিক্ষকতা পেশায় ঢুকি। শিক্ষকতা একটি মহান পেশা। প্রথমে আমি রায়দৌলতপুর হাই স্কুলে অ্যাসিস্ট্যান্ট মাস্টার হিসাবে, কিছুদিন পর অ্যাসিস্ট্যান্ট মাস্টার হিসাবেই কাজ করি এবং ওখান থেকে ওখানে 20 বছর চাকরি করার পরে আবার চলে যাই চৌবাড়ি ইসলামিয়া হাই স্কুলে। কেন ওখানে যাওয়ার একটা অ্যাট্রাকশন ছিল আমার এই কারণ, ওই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি এবং ওই স্কুলটা হলো ব্রিটিশ পিরিয়ডের স্কুল। ওখানে যে সমস্ত শিক্ষকরা আমাদের পড়াইতেন তাদের আচরণ হতে আমার সবসময় মনে পড়ে এবং তারা অত্যন্ত ভদ্র এবং ছিলেন, আমাদেরকে শিখিয়েছেন এবং সেই ভাব মতোই আমি আমার ইয়েতে পরিচালনা করার চেষ্টা করি। 2008 সাল পর্যন্ত, 1991 সালে এই রায়দৌলতপুর হাই স্কুল থেকে চৌবাড়ি চলে যাই এবং চৌবাড়িতে 2008 সাল পর্যন্ত আমি ছিলাম, 2009 সালে 19 তারিখ পর্যন্ত। তারপরেই আমি রিটায়ার হই এবং রিটায়ার হওয়ার বয়স এখন প্রায় 17 বছর আমার চলছে। 17।
আপনার শারীরিক অবস্থা কেমন স্যার?
শারীরিক অবস্থা আছে কিছু, একেবারে চলাচল করতে পারি, চলাচল করতে মাঝে মাঝে কিছু কিছু প্রবলেম তো আসেই। হ্যাঁ, যেমন এই যে একসময় পা একটু কেমন যেন হয় ইয়া হয়, ওগুলা ট্রিটমেন্ট করা লাগে। বর্তমানে আবার ডাইন চোখে একটু সমস্যা হয়েছে, এই ধরনের। মানে আমার বয়স তো এখন হয়ে গেছে প্রায় 80 বছর না হলেও কাছাকাছি চলে গেছে। আমি রসুলপুর প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি এবং ওখানকার তখন হেডমাস্টার ছিলেন হারুনার রশিদ। হ্যাঁ, হারুনার রশিদ নাম আমার মনে আছে, উনি প্রথম ছিলেন। তখন স্কুলগুলা ছিল মানে ইয়ে আর কি, সরকারি ছিল না, শিক্ষকরা আসতেন কিছুদিন থেকে আবার চলে যেতেন। তারপর অনেক স্যারের নামই আমার মনে আছে এখনও, হরিপদ মাস্টার, রঘু মাস্টার, প্রিয়নাল পণ্ডিত, এরা ছিলেন, রবি মাস্টার এবং আমাদের গ্রামের হেলু মাস্টার সাহেব, আরও শিক্ষক, এনারা আমাদেরকে পড়াইতেন, খুব ভালো লাগতো। তারপরে চলে যাই high school, Choubari Islamia high স্কুলে সিক্সে ভর্তি হই এবং সেখান থেকেই এসএসসি পাশ করে সিরাজগঞ্জ কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হই এবং সায়েন্স গ্রুপে। সাবজেক্ট ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স। এবং ওইখানে যা আইসি পাশ করার পরে তারপরে বিএসসিতে ওইখানেই ভর্তি হই এবং ওখান থেকে বিএসসি পাশ করি তো সিরাজগঞ্জ ডিগ্রি কলেজ থেকে এবং সেকেন্ড ক্লাস পেয়ে বিএসসি পাশ করি। তারপরে শিক্ষকতা আরম্ভ করি। মনে আছে, প্রিয় শিক্ষক তো ছিলেনই, ওই সময়ে বিএবিটি একজন শিক্ষক আসছিলেন কুষ্টিয়া থেকে, নাম আমি ভুলে গেছি। তারপরে আরও শিক্ষক কোত্থেকে যেন সুধীর চক্রবর্তী অত্যন্ত, আমরা যখন সিক্সে পড়ি তখন উনি সাহিত্য চর্চার থেকে আরম্ভ করে গান বাজনা সব দিকেই এক্সপার্ট ছিলেন এবং খুব ভালো ফ্যামিলির লোক ছিলেন। তারপরে হামিদ খন্দকার সাহেব, উনি সিক্সে থেকে আমাদেরকে পড়াইতেন। তারপরে আরও শিক্ষক ছিলেন রজব মিয়া নামে, আমাদেরকে ইংরেজি পড়াইতেন। ক্লাস 8 পর্যন্ত ওনার কাছে পড়েছি, খুব ভালো শিক্ষক ছিলেন। আর আমাদের সময় হেডমাস্টার ছিলেন, হেডমাস্টার নামটা ভুলে গেছি, অনেক দিনের ব্যাপার, হ্যাঁ অনেক দিন।
স্বাভাবিক স্যার।
তারপরে আমাদের বিএসসি সাহেব ছিলেন চৌবাড়িজি, ওনার নামটাও ভুলে গেছি, খুব সুন্দর। ওই সময়ই আমার একটা অ্যাট্রাকশন ছিল, আমি একজন অঙ্কের টিচার বা ফিজিক্স কেমিস্ট্রির টিচার শিক্ষক হব, সায়েন্স শিক্ষক হব। ওখান থেকেই আমি একটা পূরণ করি। তারপরেই ওখানে অবশ্য চৌবাড়িতে অবশ্য অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলাম। তারপরে কলেজে চলে যাই। আমি খুব একটা, আমরা তিন ভাই ছিলাম, তিন ভাইয়ের মধ্যে আমি ছোট। এবং আমি যখন ক্লাস 4-5-এ পড়ি তখন আমার ফাদার মারা যান। আমি তার ভাইদের ছোট, অত্যন্ত কষ্ট করি আমি লেখাপড়া করতে হয় আর কি, প্রকৃতির সঙ্গে লড়াই করি এত দূর গিয়েছিলাম। তো ভাইরা সহযোগিতা করেছে। আমার মা ছিলেন, মমতাময়ী মাই তিনি ছিলেন, তিনি অবশ্য 2006 সালে মারা গেছেন।
আমার বড় ভাইও মারা গেছেন, দুজনই এরা নাই। আমি এখন ঈশ্বরের কৃপায় এখনো আছি। আমার তিনজন ছেলে, মেয়ে নাই, তিন ছেলে। বড় ছেলে বিপ্লব কুমার পাল ইঞ্জিনিয়ারিং পাশ করে এবং ঢাকায় থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে পল্লী বিদ্যুতের এজিএম পোস্টে জয়েন করে। এখন সে ডিজিএম হিসাবে রংপুরে আছে বর্তমানে। আগে কয়েকদিন আগে বগুড়া ছিল, এখন আছে ট্রান্সফার হয়ে আবার রংপুরে গেছে। আর মেজো ছেলেটা বিদ্যুৎ কুমার পাল, ও আছে তারাস হসপিটালে প্যাথোলজিতে। আর থার্ড ছেলেটা ও আছে জিয়াউর রহমান মেডিকেলে, ও প্যাথোলজিতে আছে। নাতিপুতি অবস্থা তিন ছেলের, এটা বড় দুঃখজনক, তিন ছেলে তিনটা মেয়ে। আর মেজো ছেলেটার অবশ্য দুইটা মেয়ে হয়েছে, কিন্তু একটা ইয়া হলো, ওর একটা ছেলে আছে, ছেলেটা খুব অ্যাবনর্মাল, কথা বলতে পারে না ভালো, এখনও বেঁচে আছে। ওকে নিয়ে কলকাতা, তারপরে চেন্নাই, বেঙ্গালোর চিকিৎসা করেছি, কিন্তু ভালো হয়নি। এবং ওনারা বলছেন যে জন্ম থেকে তারা এরকম হয়, এটা ইয়ে হয় না, আছে এদিকে শারীরিক গ্রোথ আছে, এই জন্য ওই ছেলেটা। কিন্তু তারপরে আবার দুর্ভাগ্য কি, ওই ছেলেরই পিছিয়ে আর একটা যখন মেয়ে হয়, হ্যাঁ, তখন ওই বৌমা, আমার বৌমা ডক্টরস ক্লিনিকে, বগুড়ার ডক্টরস ক্লিনিকে সিজার করে এবং 6 দিন যাওয়ার পরে যখন ওনার বাবার বাড়ি হইল, নিয়ে যাই, ওখান থেকে সে ব্রেন স্ট্রোক করে, সেই কিন্তু সেইটা আর এখানে ওখানকার ইয়েরা সারাতে পারে না। তারপরে ঢাকা নিয়ে যাই নিউরো সায়েন্স মেডিকেলে, ওখানেও 10-15 দিন থাকার পরে সে মারা যায়। কিন্তু ছোট্ট শিশুটি যখন 6 দিনের মাথায় আমাদের কোলে দিল, দিয়া টিয়া সে চলে গেল। তারপর এটা বড়ই করুণ বিদারক, সেই শিশুটি আজ আমি আপনাকে দেখাতে পারি, সে আজকে 8 বছরের সুন্দর একটা শিশু, ওকে আমরা পাইলে পয়সা একটু এখন আমাদের কাছেই আছে। ওর বাবাকে আবার বিয়ে করেছি, কিন্তু তার কাছে যেতে চায় না, থাকতে চায় না, আমাদের দুইটা কাজে একে 6 দিনের মাথায় ওর মা রেখে মারা যায়। আমার বন্ধু বান্ধব যে লেখাপড়া করেছি অধিকাংশই মারা গেছে।
হ্যাঁ, এখন দুই একজন, এই যে কয়েকদিন আগে একজন ছিল মুজিবুর রহমান, সেও মারা গেল। এখন কার কথা বলি চিন্তা করে আর পাচ্ছি না। হ্যাঁ, ফজল, ওই ফজল বিএসসি, ফজলুল করিম, ফজলুল করিম, উনি এখন থাকেন হইল ইয়েতে, এই সিরাজগঞ্জ। ভালোর মধ্যে চৌবাড়ি ইসলামী হাই স্কুলে যখন পড়েছি তখন ওই সুধীর চক্রবর্তী বাবুর কথা যে বললাম, উনি আমাকে গান শিখাইয়াছিলেন। হ্যাঁ, এবং যে কোনো অফিসার আসলে আমি তাদেরকে মালা দিয়ে অভ্যর্থনা করেছি গান গেয়ে। এটাই আমার বড় স্মৃতি। এবং উনিরা অনেক সময় অনেক পুরস্কারও দিতেন। এখনও একজন আছেন শাহজাহান সাহেব, বিএসসি উনিও অঙ্কের বিএসসি, উনি আমার সিনিয়র। হ্যাঁ, এই আপনার ইয়েতে বাড়ি, শ্যামপুর বাড়ি। উনি এখনও বেঁচে আছেন। উনি আমার সিনিয়র, 2 বছরের সিনিয়র, উনি এখনও বেঁচে আছেন। শিক্ষা ব্যবস্থাটা তো অনেক ভালোই ছিল তখন। যখন কলেজে ভর্তি হই তখন তো কষ্ট করে অনেক সময় এখান থেকে ট্রেনে যাইয়াও সিরাজগঞ্জ কলেজ করছি, কিন্তু সায়েন্সে ভর্তি হলাম। সায়েন্সে যা দেখলাম সব ইংলিশ মিডিয়াম। হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব ইংরেজিতে লেখা, বাংলায় লেখা কোনো বই নেই। হ্যাঁ, বুঝতে পারছেন? এবং স্যাররা ইংলিশে কথা বলতেন এবং ওই আমাদেরকে ইংরেজিতে উত্তর দিতে হতো। আমাদের সময় একটা ইয়ে আছে, পাকিস্তান থেকে একজন শিক্ষক আসছিলেন, বুঝলেন, আমাদের তখন তিনি ফিজিক্স ক্লাস নিতেন এবং উনি যেগুলা বলতেন ইংরেজিতে খুব ভালো ছিলেন, ইংরেজিতে খুবই সুন্দর ছিলেন এবং কেমিস্ট্রিতে সুন্দরভাবে উনি যেমন যে পড়াইতেন সাউন্ড কাকে বলে এবং ভিগোরাস সাউন্ড কি। অনেক সময় এই একটা অনেক জায়গায় ইয়ে হলে, অনেক লোকের ইয়ে হলে যে ঘোর ঘোর শব্দ হয়। When two sounds preferably of the same type and intensity but slightly different frequencies are sounded together, a fluctuation of loudness occurs at any place in the neighborhood of the sources due to mutual interference to dots in the resultant sound, so the sounds are heard throbbing or beating effect. This phenomenon is known as beats. এরকম নোট দিতেন আমাকে। এই ইয়েগুলা আমরা বেশ মুখস্থ করে রাখতে, এগুলো মনে আছে। মনে করছি মাতৃভাষা হয়েছে বাংলা, সব বাংলাই কথা বলে। আর ওই জাতীয় শিক্ষকও আর ইয়া করে না, ছাত্রদের ওইভাবে গঠনও করেন, আর সেটা নাইও। কিন্তু আমাদের সময় ছিল। ছাত্রদের কথা মনে আছে আমার, যেমন মালয়েশিয়ার থেকে অহরহই দুই একজন ছাত্র ইয়ে করে, ফোন করে, আমেরিকায়ও আছে, মাঝে মাঝে ফোন করে, স্যার কেমন আছেন, কিন্তু নাম তো
স্যার, না, এগুলো শুনলে কেমন লাগে স্যার?
খুব ভালো লাগে যে এরা। আর একটা হলো, এখন আমি যখন একটু বাইরে যাই, ওই একদিন ছেলের বাসায় গেছি নওগাঁতে, নওগাঁতে বেড়াচ্ছি একটু, তারপরে একটু শহরে যাব, পল্লী অফিস একটু বাইরে থাকে, ওখান থেকে একটু হাইটেই রওনা দিছি। তারপরে দেখি যে দুই পুলিশ স্যার স্যার এইটা পায়ে সালাম দিল আমার পায়ে, এবং আমার ছাত্র। তো তখন কেমন লাগে তা তো সত্যিই বোঝেন।
অবশ্যই অবশ্যই।
এত লোকজন দুই পাশে দাঁড়ায় পড়ল, কি ব্যাপারে? আমার ছাত্র। একদিন ইয়ে বসে আছে ইয়েতে তাড়াশে, বন্ধু ওখানকার আবার ছেলেদের বাসায় থেকে বেশ কিছু লোকের সঙ্গে বসে আছি। তারপরে ওই ঘরের ভিতরে এক ছেলে এসে হঠাৎ করেই, মানে সেও শিক্ষকতা করে, তারা হাই স্কুলের একজন শিক্ষক, বুঝতে পারলেন, এই নামটা ভুলে গেলাম হঠাৎ, যাই হোক, ও রাকিব চৌধুরী, এই চৌধুরী বাড়ির ছেলে রাকিব চৌধুরী, ও এসে আমার পায়ে একবার প্রণাম দিল যে স্যার কেমন আছেন কেমন আছেন। ওই শিক্ষক সব লোক স্তম্ভিত যে আমাদের না স্যার ইনি, ও এক স্যার, ওই স্যার আবার এই স্যারের এই এত সম্মান দিল। সত্যি ওখানকার ভদ্রলোকগুলা বলে স্যার আপনার জীবন ধন্য। না আমার ছেলেরা এইভাবেই আমাকে মর্যাদা দেয়। স্কুল লাইফ থেকেই মনে করছিলাম আমি একজন বিএসসি শিক্ষক হয়ে ছেলেদেরকে লেখাপড়া করাবো, এরকম একটা মনোভাব ছিল এবং আমি সেটাই কাটাইছি। আমার অত লোভও ছিল না, তবে সেইভাবেই কেটে গেছে। তবে প্রাইভেট পড়াইছি, বাড়িতে ছেলেরা আসতো, আমি প্রাইভেট পড়াইছি এবং তারা ভালো ভালো পোস্টে এখন আছে। তবে এটাকে বলি, রাস্তাঘাটে যা দেখি, এটা অবশ্য বর্তমান আধুনিক একটা যুগ হয়েছে, যেমন মোবাইল আসছে, হ্যাঁ, এটাতে কি খেলা অনেক কিছু যা আমরা জানতাম না, আমরা একটু থিওরিটিক্যাল মোবাইল ওই সময় পড়েছি, যে মোবাইল টোবাইল কিন্তু নিজেরা ব্যবহার করি নাই, পাইও নাই, ওরকম দেখেও নাই। কিন্তু এখন সবার হাতে পোতে ইয়া, কিন্তু এরা লেখাপড়া করে কখন, সবসময় যেন ওই নিয়েই ব্যস্ত থাকে। এই যে সময়গুলো নষ্ট করে এরা, তাহলে ভালো ছাত্র কেমন করে হবে? এটাও দরকার আছে, কিন্তু সব সময়ের জন্য তো নয়, এটা আমি মনে করি। যে ছেলেদেরকে মা বাবারা যদি একটু বুঝাইতে পারে বা শিক্ষকরা যদি একটু বুঝাইতে পারে, এবং শিক্ষকদের কথা মা বাবার কথা না শুনলে শিক্ষকদের কথা শোনে, এখনও বোধহয় শুনবে আমরা মনে করি। আমার রসুলপুর হাই স্কুলের যেমন শিক্ষক আছেন, প্রত্যেকটি আমার ছাত্র, একটা বাদে একটা ছেলে শুধু বাইরের থেকে আসছে, আর যে কয়জন আছে প্রত্যেকে আমার ছাত্র, হেডমাস্টার থেকে আরম্ভ করে।
এদের কাছে মাঝে মাঝে গেলে পারে, কিন্তু এরা এখন শিক্ষকদের কথা ছেলেরা কতটুকু শোনে না শোনে এটা জানার কথা। তবে হ্যাঁ, ছেলেদেরকে ভালো ইয়া দিলে হয়তো বা শুনবে এবং আমাদের পরিস্থিতি ভালো হবে। এই প্রোগ্রামটা যেহেতু এখন ইয়ের যুগ, আমি যে কথাগুলো বললাম এ কথাগুলো তো আপনারা ছড়িয়ে দিবেন, এবং যদি ছাত্ররা ভালো ছাত্র থাকে, ভালো, তারা অবশ্যই এটাকে কিছু শুনবে এবং গ্রহণ করবে। যেহেতু মোবাইলের যুগ, মোবাইল নিয়েই তারা থাকে এবং অনেক ভালো ছাত্র আছে, সব ছাত্রই যে খারাপ হয়ে গেছে তা নয়, এরপর যে ভালো ছাত্র আছে।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন স্যার, কামারখন্দ উপজেলার বরেণ্য শিক্ষাবিদ, সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব, আমাদের অনেকের প্রিয় স্যার সুশীল চন্দ্র পাল স্যারকে আমরা পেয়েছি, আমরা গর্বিত। আমরা স্যারের জন্য দোয়া করি, স্যার যতদিন পৃথিবীর বুকে বেঁচে আছেন ততদিন যেন মহান সৃষ্টিকর্তা স্যারকে সুস্থ সুন্দর হাঁটা চলা মাঝে বেঁচে রাখেন এবং আমার স্যারের জন্য সবাই দোয়া করবেন। আর এই প্রোগ্রামটি দেখতে Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ।